আইসক্রিম লিচুর ডেজার্ট। ফেসবুক, টিকটক বা ইউটিউবে আমি প্রথমে ডেজার্টটি আপলোড দিচ্ছি। যেহেতু বাজারে এখন প্রচুর পরিমাণে লিচু পাওয়া যাচ্ছে, আর এই ডেজার্টটি তৈরি করা একদম ইজি, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি। এই ডেজার্টটি প্রিপেয়ার করার জন্য এখানে আমি পঞ্চাশটি লিচু নিয়েছি। যারা লিচু স্টোর করতে চান তারা ফ্রেশ লিচু কিনে নেবেন। যখন লিচু কিনবেন অবশ্যই বোটার অংশে পোকা আছে কিনা চেক করে কিনবেন। তারপর বোটাগুলো ছোট করে কেটে এইরকম ফ্রেশ লিচু আপনারা প্লাস্টিকের কন্টেইনার ভরে ডিপ ফ্রিজে রেখে দিবেন, দীর্ঘদিন পর্যন্ত এই লিচুগুলো ভালো থাকবে। এখন আমি লিচুগুলো ছিলে নিচ্ছি আর ছোট টুকরো করে নিয়ে নিব। অবশ্যই কিন্তু কাটার সময় বা টুকরো করার সময় বোটার অংশ চেক করে নেবেন। আমি পঞ্চাশটা লিচুর ভেতরে একটা লিচু কিন্তু পোকা পাইনি, সবগুলো লিচু ছিল একদম ফ্রেশ। সবগুলো আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। ব্লেন্ডার জাগে এখান থেকে অল্প পরিমাণ লিচু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জাল দিয়ে রাখা ঠান্ডা দুই কাপ দুধ, মালাই সহ দুধ নিয়েছি। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, স্বাদ মতো চিনি। খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। স্ট্রেনারে দিয়ে দিচ্ছি ছেঁকে নেওয়ার জন্য। এখন আমি এর ভেতরের এই অংশটাকে ফেলে দিব। এই অংশ আমি ফেলে দিব। বড় একটা ব্রেড নিয়েছি। ব্রেড স্লাইসগুলো ধার কেটে নিব। চাইলে কিন্তু ধার না কেটেও আপনারা এই ডেজার্টটি প্রিপেয়ার করতে পারেন।
দুধ আর লিচুর মিক্সচারের ভেতরে একটা করে ব্রেড স্লাইস দিব, ডিপ করব আর সার্ভিং ডিশে এটাকে সেট করে নিব। চার পাঁচটা ব্রেড স্লাইস কখনোই একসাথে এই দুধ আর লিচুর মিক্সচারের ভেতর ঢেলে দিবেন না, এতে করে কিন্তু এগুলো সফট হয়ে যাবে। ব্রেডগুলো সফট হয়ে গেলে আর সেট করতে পারবেন না। তাই একটা একটা করে ব্রেড স্লাইস আপনারা ডিপ করবেন, তারপর সার্ভিং ডিশে সেট করে নেবেন। পুরোটাই কাভার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি লিচুর টুকরোগুলো। আবারও আমি ব্রেড স্লাইসগুলো এই মিক্সচারে ডিপ করব আর এখানে কাভার করে দিব। দুধ আর লিচুর মিক্সচারটা আবার উপর থেকে আমি দিয়ে দিব। লিচুর টুকরোগুলো দিয়ে দিলাম। সেম প্রসেসে আবারও আমি একই কাজ করব। যেহেতু এক পাশে ব্রেড স্লাইস কম পড়েছে, তাই ব্রেড স্লাইসের যে ধারটা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এবং এখানেও কিন্তু আমি দুধ আর লিচুর মিক্সচারটা বেশি করে দিয়ে দিব, যাতে করে খুব সুন্দরভাবে এগুলো ভিজে যায়। এখানে আমি ব্রেডের কিন্তু তিনটে লেয়ার তৈরি করেছি, চাইলে আপনারা দুইটা লেয়ারেও এই ডেজার্টটি প্রিপেয়ার করতে পারেন। লিচুগুলো দিয়ে দিলাম। উপর থেকে আধা লিটার ভ্যানিলা আইসক্রিম নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা ভ্যানিলা আইসক্রিমের পরিবর্তে হুইপিং ক্রিম এখানে ব্যবহার করতে পারেন। আইসক্রিম স্প্রেড করে দিয়েছি মোটামুটিভাবে। যারা রাতের বেলায় এই ডেজার্টটি প্রিপেয়ার করবেন অবশ্যই নর্মাল চেম্বারে রেখে দিবেন, ঈদের দিন এটা সার্ভ করবেন। আর চাইলে সাথে সাথে যদি সার্ভ করতে চান আধা ঘন্টার জন্য আপনারা ডিপ ফ্রিজে রেখে দিবেন, তারপর সার্ভ করবেন। এক কথায় এই ডেজার্টটি ছিল অসম্ভব টেস্টি। ঈদ হিসেবে, ঈদ স্পেশাল হিসেবে একদম পারফেক্ট একটা রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।